অনেক দিনের মনের ইচ্ছা পূরণ হলো, মেলা থেকে কিছু কেনাকাটা করলাম, তার সাথে সংসারের কাজকর্ম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো, এটা কি বার ছিল ঠিক মনে নেই, কয়েক কিছুদিন আগের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এর জন্যই আর কি। তো শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। সরস্বতী পূজার মধ্যে অনেকটাই ব্যস্ত ছিলাম। এটা সরস্বতী পূজার আগের দিনের ভিডিও, সরি মনে পড়ছে আর কি। সরস্বতী পূজার আগের দিনের ভিডিও। সরস্বতী পূজার মধ্যে ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তো এর জন্যই আর কি। তো বাড়িতেও গেছিলাম, তো এই জন্য ব্যস্ততার জন্য তোমাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো তখন ভিডিও করে রেখেছিলাম, মানে ব্যস্ততার কারণে এডিট করে পোস্ট করা হয়নি। তো এই যে এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে ঘুম থেকে উঠে আর কি বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তার বাসি কাজকর্ম বলতে উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন দেওয়া, ওগুলো কমপ্লিট করে নিয়ে তারপর পূজার ফুলও তুলে নিলাম। আর পূজার বাসনগুলো মাজা হয়নি, যেহেতু আর কি বৃহস্পতিবার ছিল দিনটা, তো সকালে উঠে ফুল তুলে নিয়েছিলাম। আর সকালে ফুল তুল না তুললে ফুল একদমই পাওয়া যায় না, এই জন্যই আর কি। এখন তো শীতের সময় ফুল খুব একটা ফোটে না, ওই যে গাঁদা ফুল ফোটে সেগুলোই আর কি। তো সেগুলো আর কি তুলে নিলাম। আর পরে আর কি পূজার বাসনগুলো মা মেজে নিচ্ছিল। আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, কিছুদিন অনেক ব্যস্ত থাকি, তো সেভাবে আর কি ওইভাবে তোলাও হয় না, মানে সেভাবে কাজকর্ম গুছিয়ে করতেও পারছি না। আর মামামকেও তো স্কুলে ভর্তি করিয়েছি, ওকেও স্কুলে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আজ ভিডিও শেয়ার করছি। আজ কিন্তু আমি স্কুলেই আসি, মামামের স্কুলে ফার্স্ট স্কুলে আসছি মামামকে নিয়ে। তো সেখানে আর কি তোমাদের সাথে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো আওয়াজ শুনতে পাবে, মানে বাচ্চাদের পড়াশোনার আওয়াজ। কি করবো বলো, মানে বাড়ি থেকে স্কুলে যাইতে যাইতে, মানে স্কুল থেকে বাড়িতে যাইতে যাইতে ওই বারোটা কি সাড়ে বারোটা বেজে যাবে। তখন গিয়ে মাম্মামকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তার সাথে আরও অনেক কাজ থাকে। তো কাজকর্ম কমপ্লিট করেই স্কুলে আসছি, তারপরও আর কি কাজ থাকে। এই জন্য এখন যেহেতু বসেই আছি, তো ভাবলাম ভিডিওটা এডিট করে ভয়েসটাও দিয়ে দিই, তোমরা একটু আওয়াজ শুনতে পাবে, একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন ঘর দোর গুছিয়ে নিলাম, তারপর জামা কাপড় কাচতে বসে পড়েছি। আগে ঘর দোরটা গুছিয়ে নিয়েছি, তার কারণ অনেক জামা কাপড় কাচা ধোয়া করার আছে। যেহেতু বাড়িতে গেছিলাম, বাড়িতে আসার পর বাড়িতে তো দু তিন দিন মানে দুদিন বাড়িতে ছিলাম, তখন তো আর দুদিন জামা কাপড় কাচা ধোয়া করা হয়নি। তারপর বাড়িতে আসার পরও একদিন করা হয়নি, তো অনেক কাচা ধোয়া জমে গেছে। তো এই জন্য ভাবলাম কাচা ধোয়াটা কমপ্লিট করে নিই, আর করতে তো টাইম লাগবে, এই জন্য ঘর দুয়ারটা আগে গুছিয়ে নিয়েছি। তো ঘর দুয়ারটা গুছিয়ে নিয়ে তারপরে আর কি কাঁচা ধোয়ার কাজে লেগে পড়েছে। দেখতেই পাচ্ছ কত জামা কাপড়, প্রচুর জামা কাপড় জমে গেছে। আর এই যে দেখো আমার মামাম সোনা আসছে আমার কাছে, তো মামামের গায়ে যে যে সোয়েটারটা ছিল ওটাও কেচে দেবো। তো মামামকে বললাম খুলে দাও, তো বললো আচ্ছা ঠিক আছে, তো দেখলেই খুলে নিলাম। তো যাই হোক, এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি।
তো অনেক জামা কাপড় দেখতেই পাচ্ছ, কারণ কয়েকদিন কাচা ধোয়া করা হয়নি এই জন্যই আর কি। তো মাম্মাম সোনারই বেশি, যেহেতু আমরা তো আমাদের তো কয়েকটা থাকে, মামামের তো বেশি লাগে, ছোট বাচ্চা যেহেতু দিনে তো দু তিনটা করে জামা কাপড় লেগেই যায় ছেট বলতে পারো। তো এই জন্যই বেশি। আর বাড়িতে যে দুদিন ছিলাম সে দুদিন তো আর কাচা ধোয়া করিনি, তো রোদ্দুর ছিল তারপরও করিনি। ভাবলাম দুদিন আসছি, মানে এই জামা কয়েকটা জামা কাপড় বাড়িতে গিয়ে আর কি কাচা ধোয়া করা যাবে, তো এটা ভেবেই আর কি করা হয়নি। তো এই যে দেখো আমার মামাম সোনা আবার চলে আসছে, আর একটা সোয়েটার পরে চলে আসছে। তো এদিকে আমি কাঁচা ধোয়া করছিলাম, তো অনেকটাই সকাল দেখতেই পাচ্ছ মা আর কি এখন ভাত বসাবে। তো অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু অনেক কিছু কাঁচা ধোয়া করতে হবে, হ্যাঁ তো এই জন্য একটু সকালে কাঁচা ধোয়া করছি। আর আজ বাবা আর কি আগেই কাজে চলে গেছে, তো সকালে ঘুম থেকে উঠেই কাজে চলে গেছে, এই জন্য একটু আর কি যত যখন আর কি ভাতটা বসায় তার থেকে একটু পরে আর কি ভাতটা বসাচ্ছে। তো সবগুলো জামা কাপড়ই আর কি সার্ফের জলে ভিজিয়ে নেব, আর ভিজিয়ে রেখে দিব না, কারণ কি কোনোটাই তো সেভাবে ময়লা হয় না যে ভিজিয়ে রাখতে হবে, কারণ অল্প মানে প্রতিদিনটা প্রতিদিনই ধুয়ে দেওয়ার চেষ্টা করি, মানে ধুয়ে দিই আর কি, এই জন্যই আর কি অতটা নোংরা বা ময়লা কোনোটাই হয় না। তো কিছুটা আর কি পরে ভেজাবো, আর কিছুটাই যে এখনই ভিজিয়ে কাচা ধোয়া করে দিচ্ছি, একবারেই এখন সবটা কাচা ধোয়া করে দেব। তো দেখো সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করে নিয়ে চলে আসছি উঠানে। এখন এই যে মেলে দেবো সমস্ত জামা কাপড়। আমাদের বাড়িতে তিনটা তার, মানে তিনটা আর বলতে পারো জামা কাপড় মেলার। আগে তো দুইটা ছিল, এখন যে শীতের মধ্যে থেকে আরেকটা বাড়ানো হয়েছে, তার কারণে যে প্রথমে যেটাতে মেললাম ওইটা এখন আর কি লাগানো হয়েছে। তার কারণ শীতের সময়, এই যে শীতের সময়টা এইখানটাতে সকালে রোদ্দুর আসে, এমনিতেই দেরি করে রোদ্দুর আসে, তারপরে ওই জায়গাটাতে আগে আসে, আর একদম শেষের তারটাতে যেতে যেতে মানে রোদ্দুর একদমই মানে কি বলবো আর কি, রোদ্দুরের তাপটা একদমই কমে যায়। তো সেই জন্যই আর কি এইদিকে দেওয়া হয়েছে। আর মামামেরগুলো কিছু চালের উপর দিয়ে দিচ্ছি, তো ওইখানটাতে ভালো রোদ্দুর লাগে আর ভালোই শুকায়। তো গরমের সময় তো বেশিরভাগই আমার যে শেষের যে তারটা আছে ওখানটাতেই জামা কাপড় মেলে। এখন যেহেতু শীতের সময় রোদ্দুর এমনিতেই কম লাগে আর তাপটাও কিন্তু কম থাকে, এই জন্য মানে রোদ্দুরের জায়গাতে না মেললে একদমই হয় না। আর এইদিকে বোন ওইখানে বসে আছে, আমি কাজ করতেছি, বোন বসে বসে দেখছে। তো বোনও ঘর দোর গোছালো, মানে উপরের ঘর দোর এগুলো গুছিয়ে এসে এখানে বসে আছে।
আর আমার মাম্মাম কি করে জানো তো, মাম্মামকে দেখছো হাঁটাহাঁটি করা, মাম্মাম তুলসী আসন মুছতেছে। ওর খুব ইচ্ছা হয়েছে তুলসী আসন মুছবে, মাঝে মধ্যে জানো তো এমন ইচ্ছা হয় এটা ওটা করার। তো যাই হোক, এইদিকে এই যে মাম্মাম সোনা তুলসী আসন মুছছিল, আমি বলছি মা ঠান্ডা লাগছে তোমার, এটা করতে হবে না, শীতের সময় সকালবেলা এটা তোমার করতে হবে না। তো কে শোনে কার কথা, কিছুতেই তো শুনবে না, ওর কাজটা ওকে করতেই হবে। তো এই যে এখানে তুলসী আসন মুছছিল। কিছু কিছু সময় জানো তো বেশ ভালো কথা শোনে, আবার কিছু কিছু সময় কথাই শুনতে চায় না, ছোট মানুষ তো মানে ওইভাবে জানো তো, তো কী আর করবো বলো। তো যাই হোক, দুইটা তারের মেলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো এখন এই তারটাতে দিব, তারপর আরও কিছু আছে, তো সবটা একবার এখানে যে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি, মামামেরগুলো আর অন্যান্য যা যা ছিল ওগুলো সব মেলা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কাপড় আছে তিনটা, সত্যি তিনটা কাপড় এখন এই যেভাবে মেলে দিচ্ছে। তো এই যে বাকি ভয়েসটুকু বাড়িতে এসেই দিচ্ছি, আর বা প্রথমে যে ভয়েসটুকু ওটা স্কুল থেকে দিয়েছিলাম, তো স্কুল থেকে আর ভয়েসটা দিলাম না, ভাবলাম বাড়িতে গিয়েই দিব ভয়েসই, তো বাড়িতে গিয়ে মামামকে ঘুম পাড়িয়ে ভয়েসটা দিয়ে দিব। তার কারণ কি বলো তো, স্কুলে তো ওইভাবে ভয়েস দেওয়া যায় না, সব সময় বাচ্চারা চেঁচামেচি হই হুল্লোড় পড়াশোনার আওয়াজ এইগুলো চলতেই থাকে। আর ছোটো বাচ্চাদের স্কুল অনেকটাই জোরে জোরে আর কি পড়াশোনা করায়, আর বাচ্চারা অনেকটাই জোরে জোরে পড়াশোনা করে, তো এই জন্য আর স্কুলে গিয়ে আর ভয়েসটা দিলাম না। আর আজ জানো তো মামামের সোনাকে প্রথম স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো আজকে আর ভিডিও শেয়ার করা হয়নি, তো অনেক ভিডিও জমে আছে এই জন্য করিনি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, মেলা থেকে কী কী কিনেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। পলা কিনেছিলাম তিন জোড়া, তিনজনের জন্য দু বোনে কাঁকড়া ক্লিপ নিয়েছিলাম, সিঁদুরের কৌটা, টিপ, নেল পালিশ মাম্মামের জন্য, আর অনেকগুলো রাবার, তারপরে একটা প্রদীপ। তার সাথে এই যে দেখো আমার শিব ঠাকুর, অনেক দিনের ইচ্ছা শিব ঠাকুরের পুজো দিব, মানে অনেক দিনের ইচ্ছা বলতে পারো, অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কেনাই হচ্ছিল না। তো ফাইনালি মেলায় গিয়ে শিব ঠাকুরটা কিনেই নিলাম, তার সাথে একটা ত্রিশূলও কিনেছি, অবশ্যই তোমরা দেখতেই পেলে। তো আমার শিব ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো সামনেই তো আসছে শিবরাত্রি, তো শিবরাত্রিতে শিব ঠাকুরকে প্রতিষ্ঠা করব। তো আমার ভীষণ আনন্দ লাগছে জানো তো, এটা ভেবে সেই দিনটার অপেক্ষায় আছি, তো কবে শিবরাত্রি আসবে আর আমার শিব ঠাকুরকে প্রতিষ্ঠা করে মানে পূজা দিব আর কি। আমার বহু দিনের ইচ্ছা বলতে পারো, সেই অনেক আগে থেকে, বিয়ের আগে অনেক আগে থেকে মানে শিব ঠাকুর মা কালী মায়ের প্রতি একটু বেশি আর কি একটা ভক্তি ভক্তি মানে একটা যে কোনো একটা দেবতার প্রতি কিন্তু ইয়ে থাকে। তো যাই হোক, শিব ঠাকুর আর মা কালীকে আমি অনেকটাই আর কি ভরসা করি।
সব ঠাকুরকেই করি, তো যে কোনো একটা ঠাকুরের প্রতি কিন্তু বেশিই থাকে। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল শিব ঠাকুরকে মানে পূজা দেওয়ার, তো সেটা আর কি পূর্ণ হবে, এখনও হয়নি, সবে মাত্র শিব ঠাকুরটা কিনেছি। যাই হোক, তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, শিব ঠাকুরের আশীর্বাদ, শিব ঠাকুরের ইচ্ছা থাকলে অবশ্যই আমি শিব ঠাকুরের পূজাটাও দিতে পারবো ভালোভাবে। তো যাই হোক, সমস্ত কিছু এখন গুছিয়ে রাখছি। বাড়ি থেকে আসার পর তো কোনো কিছুই গোছানো হয়নি সেভাবে। আজ ভাবলাম সাজুগুজুর জিনিসগুলো ড্রেসিং টেবিলে ভালোভাবে সব কিছু গুছিয়ে রাখি। তো জামা কাপড়গুলো গোছাতে চেয়েছিলাম, ওগুলো আর আজ গোছাতে পারিনি, অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তো এই জন্য ওগুলো আর গোছাতে পারিনি। তো এই যে সাজুগুজুর জিনিসগুলোই এখন এই যে ড্রেসিং টেবিলে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো সাজুগুজুর জিনিস আবার একটু নতুন করে গুছিয়ে রাখলাম। এটা ওটা করতে গিয়ে সবটা এলোমেলো হয়ে গেছিলো বাড়িতে যাওয়ার সময়, এই জন্য সমস্ত কিছু আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। নিয়ে তারপর এখন ড্রেসিং টেবিলটা ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি। তো ভেতরটাওতে সব কিছু বের করে নিয়েছি, নিয়ে এখন ওগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তার আগে জায়গাগুলো এই যে দেখো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু দুদিন বাড়িতে ছিলাম না, ধুলোবালি জমে গেছে, তো এই জন্য ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। আর এই যে ডিব্বাটা দেখছো, এটার মধ্যে আমার সমস্ত মেশিনের যে সুতা আর দরকারি জিনিস ওগুলোই রাখি। আর এই উপরটাতে রেগুলার ব্যবহারের কিছু জিনিস থাকে। মামামের জলের পট রেখেছি দুইটা, মাথার তেল, তার সাথে এসে আমার ফেস ওয়াশ। ফেস ওয়াশটা আমি ঘরেই রাখি, বাইরে ওভাবে রাখা হয় না, আমাদের তো নিচে ওইভাবে বেসিন নেই যে ওখানে রেখে দেবো, এই জন্য ঘরেই রেখে দিই। তার সাথে মামামের লোশন, পাউডার, বডি ওয়াশ, সিঁদুরের কৌটা, আর এই যে মগটার মধ্যে ব্রাশ, পেস্ট, ক্রিম, তারপরে এই যে টুকটাক জিনিস এইগুলো আর কি এটার মধ্যে রাখি, যাতে সহজে আর কি খুঁজে পাওয়া যায়। তো জায়গার মতো গুছিয়ে রাখলাম। তো তারপর আর কিছু শেয়ার করা হয়নি, একবারে দেখা হচ্ছে সন্ধ্যার পর, বলতে রাতে আমরা চলে আসছি সরস্বতী পূজার আর আর কি অনুষ্ঠানের। তো কাল সরস্বতী পূজা, সরস্বতী পূজার আগের দিন আমাদের এখানে কনসার্ট হচ্ছে, তো সেই কনসার্ট দেখতেই চলে আসছে। আর দেখো কত সুন্দর লাইটিং করছে, গানের অনুষ্ঠান আর কি। তো এখানে যে বসে আছি, বসে বসে অনুষ্ঠান দেখছিলাম। কাল সরস্বতী পূজা, আর সরস্বতী পূজার আগের দিনেই কনসার্টের আয়োজন করা হয়েছে। তো কিছু সময় বসে গান শুনে তারপর বাড়িতে চলে গিয়েছিলাম, কারণ ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছিল জানো তো। তারপরে যে গান শুনে একটু মেলাও লেগেছে, তো সে মেলাও একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে তারপরে কিন্তু বাড়িতে চলে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যেও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন।